ভোটার আধার কার্ড সংশোধন নিয়ে যখন বাংলায় ভোটার তালিকা সংশোধনের কথা বলা হচ্ছে তখন দেখা যাচ্ছে এবার আসলে নেমে পড়েছেন উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি সরাসরি প্রধানমন্ত্রীকে নিয়ে প্রশ্ন তুলছেন প্রধানমন্ত্রীর শংসাপত্র ঠিক কি না তা নিয়ে প্রশ্ন তুলছেন কে না বিতর্কিত তৃণমূল নেতা যিনি কথা বললেই বিতর্ক তৈরি হয় সেই তৃণমূল নেতা এবং রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ প্রধানমন্ত্রীর জন্মের সার্টিফিকেট নেই এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা যাও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবার সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা এনআরসি প্রসঙ্গ টেনে তিনি দাবি করেন প্রধানমন্ত্রীর জন্ম সার্টিফিকেট নেই আর যদি সেটা থেকে থাকে তাহলে সম্পূর্ণ ভুয়ো আরো একবার শুনুন সেই বক্তব্য বক্ষর প্রধানমন্ত্রীর জন্মের সার্টিফিকেট নেই এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা জাল আর জন্মের সার্টিফিকেট নেই ওনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই কারণ উনি হিন্দি বা গুজরাটি বলেন আমার ক্ষেত্রে সমস্যা এটাই যে আমি বাংলা বলি।উদয়ন বাবুকে জানেন না বাংলা জুড়ে ওলিতে গলিতে ভূনধির কারবাট একের পর এক পর্দা ফাঁস হচ্ছে জাল নথি।

কোথা রয়েছে ল্যাপটপ থেকে ফিঙ্গারপ্রিন্ট মেশিনও ও আধার কার্ড করার জন্য পুলিশ এসে এখানে আইলো ওদের কাছে জিজ্ঞেস রাত করে সব ধরে নিয়ে গেল জালিয়াতি কাজ হচ্ছে পুলিশ তুলে নিয়ে তার আইনগত ব্যবস্থা নেবে পুলিশ একের পর এক জল নথির ডমরমা কারবার পাশের বাড়িতে বিপদ ওত পেতে বসে অথচ টের পাওয়ার উপায় নেই আশেপাশের পরিচিত সবাই সন্দেহের তালিকায়

নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়